আমার প্রশ্ন আছে পার্থবাবুর কাছে যে আপনি যে গুন্ডারাজ করা শেষ করার কথা বলেছিলেন, সেই গুন্ডারাজ শেষ করার জন্য আপনি এখন অবধি কি করেছেন? আপনি যে বলেছিলেন যে এখানে মাতৃশক্তিদের সুরক্ষা দেওয়া হবে, কোথায় সুরক্ষা দেওয়া হলো? ওপেন শোষণ হচ্ছে। একজন মাতৃশক্তিকে হরিশপুরে ওপেন পুড়িয়ে ফেলে দেওয়া হলো। মোহনপুরে একজন মহিলার সঙ্গে ঘর্ষণ হলো। 10 বছর ছেলেকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একটা বৃদ্ধা 70 বছরকে, তাকে গলা কেটে দেওয়া হলো। কোথায় ক্রাইম রাজ শেষ হয়েছে?
বর্তমান ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিকের সাংসদ হওয়ার এক বছর পূর্তিতে সাংবাদিকদের সামনে প্রশ্ন রাখলেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব প্রিয়াঙ্গু পাণ্ডে। তিনি বললেন, বর্তমান সাংসদের এক বছরে ব্যারাকপুরে গুন্ডারাজ কমেনি, বরং আরও বেড়ে গেছে অনেক গুণ। আর কি কি বললেন প্রিয়াঙ্গু পাণ্ডে শুনুন। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
ঘটনাটা বললাম যে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দিল, সে দেবতনু এখনো ওনার পাশে বসে থাকে। যে লোকটা রেপিস্ট শোভন, ওনাকে সুমন, সে ওনাকে ফুল দিচ্ছে, গুলদস্তা। যেখানে বারে বার ডান্সারদেরকে নাচায় রেপিস্ট, ওনাকে ফুল দিচ্ছে। এটা হচ্ছে পার্থ ভৌমিকের original character. This is the original character of Mr. Partha Bhowmik and original, this is the character of TMC. ব্যারাকপুরটাকে তো চালাচ্ছে এখানকার সাংসদ। এখানকার সাংসদের তো আশীর্বাদে আলোক রজোরিয়া দুটো সত্যি কথা বলে দিলেন সন্তোষ যাদবের ঘটনায়, 24 ঘন্টা হলো না তার এখান থেকে পোস্টিং। আমি তো নাম নিয়ে বললাম, টিভি গণেশ ডোন, একটা এক্সাম্পল দিলাম, আরমান এক্সাম্পল দিচ্ছি। রায়বাপি কোথায় নদিয়া থাকে, সেখান থেকে নিয়ে মালদা থেকে ফারাক্কা থেকে শুধু আর্মস আসছে। কি করবেন? আমি তো আগেও বলেছি আপনাদেরকে কি যে কোনো পুলিশ থাকুক, মুর্শিদাবাদে কোনো পুলিশকে কিছু করতে দেওয়া হলো? নিজে মুর্শিদাবাদে পুলিশদেরকে নিজের প্রাণ বাঁচিয়ে বেরোতে হলো। এখানকার সিপি সাহেব হোক, এখানকার পুলিশ হোক, এই জোড়া ফুল, তৃণমূল কংগ্রেসের দুটো জোড়া ফুল, দুটো ফুল থেকে দুটো হাত বাঁধা আছে, কিছু করতে পারবেন না। কি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে যে যতগুলো ঘটনা পোস্টপোল ভায়োলেন্স হয়েছে তার মধ্যে দুজন হচ্ছে প্রধান কাণ্ডারি জেলা উত্তর 24 পরগনা জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ ভৌমিক। এটা তো প্রমাণ ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন আগে দিয়ে দিয়েছিল, তারপরেও সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলেছে পার্থ ভৌমিক। তার ওনার এমপি হওয়ার পর এক বছর পরে আমি প্রমাণ দিয়ে দিলাম আবার কি পার্থবাবুর ক্যারেক্টারটা এটাই হচ্ছে যে উনি ক্রাইম করাবেন, এলাকাকে বরবাদ করবেন। কি 2024-এর আগে কোথায় তো ক্রাইম ছিল?
যদি উনি অর্জুন সিংজির উপরে যে আরোপ লাগাচ্ছেন 2019 থেকে 24-এ, উনি প্রুফ করুক। আমরা তো নিয়ে এসেছি ওপেন। আমি প্রিয়াঙ্গু পান্ডে, এ যে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হতে পারি, কিন্তু তার আগে ব্যারাকপুরে একজন সিটিজেন, ব্যারাকপুরে একটা ভোটার হিসাবে আজকে আমি বসে প্রেস করে আপনাদের মাধ্যমে ওনার যা এক বছরে কার্যক্রম কুকর্ম আছে সেটা আপনাদের সামনে তুলে রেখেছি।